রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীম তিনি muslim ছিলেন, আমরা সবাই জানি। তিনি মুমিন ছিলেন, সেটাও আমরা জানি। তো রাসূল muslim ছিলেন, তাই আমি রাসূলের অনুসারী হিসেবে আমাকে muslim হতে হবে। রাসূল মুমিন ছিলেন, তাই আমাকে তার অনুসারী হিসেবে মুমিন হতে হবে। এছাড়া অন্য কোনো নামে আমাকে পরিচয় দিলে চলবে না। কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশো তেষট্টি আয়াতে রাসূল তিনি নিজের ব্যাপারে বলে গেছেন, লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তার কোনো শরিক নেই, আমাকে হুকুম দেওয়া হয়েছে আমি যেন মুসলিমিনদের মধ্যে প্রথম হতে পারি। তো তিনি তার সোসাইটির প্রথম muslim ছিলেন। আবার দশ নম্বর সূরা ইউনুসের একশো চার এবং একশো পাঁচ আয়াত যদি আমরা দেখি, এখানে বলা আছে, কুল, তুমি বলে দাও, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন কুনতুম ফি শাক্কি মিন দীনি, যদি তোমরা সবাই আমার এই দ্বীনের ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করো, ফালা আবুদুল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তো আমি ইবাদত করতে যাচ্ছি না আল্লাহ ব্যতীত যাদেরকে তোমরা ইবাদত করে যাচ্ছ, ওয়ালাকিন আবুদুল্লাহ, বরঞ্চ আমি তো আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাযী ইয়াতাওয়াফাকুম, যিনি তোমাদের সকলের মৃত্যু দান করবেন, অমিরতু আন আকুনা মিনাল মুমিনিন, আর আমাকে হুকুম দেওয়া হয়েছে আমি যেন মুমিনিনদের মধ্যে গণ্য হতে পারি। এছাড়া ওয়ান আকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা, আর তুমি তোমার চেহারাকে দ্বীনে হানিফ, স্বতন্ত্র যে সিস্টেম, সেই দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করে নাও, ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, আর কখনো অংশীবাদী মুশরিকদের দলে শামিল হবে না। একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাদু মিন দুনিল্লাহ, আর আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকা যাবে না, মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক, যাদের কোনো ক্ষমতা নেই কোনো লাভ এবং লোকসান পৌঁছানোর। ফাইন ফাআলতা, যদি তুমি তা করো, ফাইন্নাকা ইযাম মিনাজ জালিমিন, তাহলে তুমি দুর্নীতিবাজ হয়ে যাবে। তো রাসূল শুধু muslim ছিলেন না, তিনি মুমিন ছিলেন। আর এই আয়াতের মাধ্যম দিয়ে তিনি চিরকাল নিজের জীবনকে প্রতিষ্ঠিত করেছেন। আজ আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আদেশ দেওয়া হয়েছে, সেই আদেশ হলো রাসূলের জীবনীকে ফলো করে, তার যে কোরআনী জীবন, তার যে রাসূলিক জীবন, তার যে নবীওয়ালা জীবন, সেই জীবনকে ফলো করে জীবন কাটাতে হবে। অন্যথায় অন্য কোনো পন্থাকে যদি আপনি আমি অবলম্বন করি, তাহলে muslim হতে পারবো না, মুমিনও হতে পারবো না।
মিল্লাতের যিনি পিতা, জাতির পিতা, মিল্লাতের বাবা, তিনি শিক্ষা দিয়ে গেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলার মুসলিম হওয়ার জন্য এই দোয়া তিনি চিরকাল করতেন, আর তিনি আল্লাহ তাআলার মুসলিম ছিলেন। আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলার মুসলিম হতে হবে, অন্যথায় সমস্যা আছে।